আমার কবিতার নাম চকিতে। পথে চলতে চলতে চকিতে তাকাই, কে যেন আসে আড়ালে আড়ালে। সে কি বন্ধু, সে কি সুজন, সে কি প্রিয়, সে কি আপন, সে কি শত্রু গোপন ষড়যন্ত্রী, সে কি দুঃখের সাথে করে সন্ধি। জানি না পথের হবে সাথী না অন্ধকার পথের সহযাত্রী, নাকি আপন মৃত্যুর দূত এনেছে গোপন পত্র। চকিতে কাঁপে বুক দুরু দুরু, দু চোখে জল ঝরো ঝরো। পৃথিবীর যত ফুল সুগন্ধি রেখেছে আনন্দে করে বন্দি, যত পাখির সুরলহরী অন্তরে ধরা দেয় আহামরি। কেন ছেড়ে যাব ফিরে অনন্ত লোকের কারাগারে? কেন বন্ধন, কেন বিচ্ছেদ, প্রেমের কথায় কেন বিষাদ? আসা যাওয়া চকিত দেখা, মনে ফোটে আলোক রেখা, ভালোবাসা পূর্ণ করে আনন্দের পূর্ণতা গড়ে। তুমি চকিতে বাতাসে বাতাসে পরশ ছোঁয়ায় ভাসাতে আমাকে দাও ধরা, ওগো চকিত মনোহরা।